ধর্মগুলি কেন আমাদের জীবনে, আমাদের এই পৃথিবীতে এসেছে? মানুষের কল্যাণের জন্য। পৃথিবীতে প্রতিটা ধর্মের প্রতিষ্ঠাতা, প্রবক্তারা কিন্তু খুবই সজ্জন মানুষ ছিল। মানুষকে সততা শেখানোর জন্য, মানুষকে শান্তির পথ দেখানোর জন্য, মানুষকে সুখী থেকে আরও সুখী করার জন্য এই দুনিয়াতে ওনারা মতবাদগুলি প্রচার করেছেন। তাদের মৃত্যুর পর এই মতবাদকে কেন্দ্র করে অনেক রকমের প্রচার, অপপ্রচার এবং অনেক মিথ্যা তথ্য কিন্তু আমাদের এই সমাজে এবং ইতিহাসে রয়েছে, যার ফলশ্রুতিতে ধর্মের নামে হানাহানি, ধর্মের নামে মারামারি, ধর্মের নামে অধর্মের চর্চা হয়েছে। আমি গতকালকে আমার এক ভাইকে আমি বলেছি, ধর্ম যদি কখনো কোনো দুঃখের কারণ হয়ে যায়, অশান্তির কারণ হয়ে যায়, অসুখের কারণ হয়ে যায়, সেটা যত বড় পাদ্রি বলো, যত বড় মুফতি বলো, যত বড় ঠাকুরই বলো, যত বড় গুরুই বলো, যদি সেটা বলে একেবারে চোখ বন্ধ করে মানবা না। কারণ ধর্ম কখনোই পৃথিবীতে অধর্ম হতে পারে না। ধর্ম কখনোই মানুষের অশান্তি, মানুষের অসুখের কারণ হতে পারে না। যদি কোনো ঘটনা, কোনো নির্দেশ, কোনো শ্লোক, কোনো সূরা, কোনো সুসমাচার যদি তোমার অশান্তির কারণ হয়, দুঃখের কারণ হয় এবং তোমার সুসম্পর্ককে নষ্ট করে বা তোমার মনকে নষ্ট করে, তোমার পরিবারকে নষ্ট করে, তোমার সমাজকে নষ্ট করে, তাহলে নিশ্চিত চোখ বুজে সেটাকে মানবা না। এর জন্য রসুল বলো, আমাদের গুরু বলো, আমাদের ধর্ম প্রবক্তা বলো, ওর আত্মা বলো, কখনোই মাইন্ড করবে না। স্রষ্টা আল্লাহ, গড, খামিসামা, সেটা যে যা আমি ডাকি না কেন, তিনি অখুশি হবেন না। সবাই ধর্মের পথে থাকুন, সততার পথে থাকুন, সুখের পথে থাকুন, শান্তির পথে থাকুন, সেই কামনাই রইল।